আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে হচ্ছে আপনারা ভিডিও থাম্বনেইল বক্সে দেখতে পেয়েছেন। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে পুরো বিষয়টি আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আজকে আমরা আলোচনা করব অগ্রণী ব্যাংকে আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এসে এক লক্ষ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে এর বিপরীতে আপনি কত টাকা প্রফিট পাচ্ছেন প্রত্যেকটি বিষয় জানতে পারবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ধারাবাহিকভাবে আমরা প্রতিনিয়ত কিন্তু ব্যাংকের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই কারণে জানিয়ে দিচ্ছি কারণ আপনাদেরকে আপনাদের যে অলস টাকা বাড়িতে রয়েছে বা বিভিন্ন জায়গায় রয়েছে, সেখানে আপনারা কোন জায়গায় টাকা রাখলে আপনাদের জন্য সুবিধা হবে এই বিষয়গুলো কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে বুঝতে পারবেন। এছাড়া আমরা কিন্তু প্রতিনিয়ত যে আপডেটগুলো দিচ্ছি সেটা ভেরিফাইড ওয়েবসাইট থেকে কালেকশন করে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তাও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে নিকটস্থ যে ব্যাংক নিয়ে আলোচনা করি সে ব্যাংকে অবশ্যই আপনাকে যেতে হবে। চলে যাচ্ছি আজকে সরাসরি আলোচনায়। আজকের আলোচনা হচ্ছে অগ্রণী ব্যাংকে আমরা এক লক্ষ টাকা রাখবো, সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমে জানতে হবে অগ্রণী ব্যাংক পিএলসি আমাদেরকে প্রফিট রেট কত পার্সেন্ট করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংক পিএলসির একটা ভেরিফাইড ওয়েবসাইটে কিন্তু আমরা এখানে চলে আসছি। আসার পরে একটু নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট মানে হচ্ছে এফডিআর যেটাকে আপনাকে বলে থাকেন, তারা এখানে বলেছে ইন্টারেস্ট রেট কিন্তু তারা নিচে দেওয়া হয়েছে এবং হচ্ছে ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট করে দিচ্ছে সে বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে। আমরা যদি দেখি তারা ইন্টারেস্ট রেট কিন্তু তিন তিন মাসের জন্য চালু করেছে। যেমন হচ্ছে আপনি তিন মাসের জন্য যদি রাখেন তারা আপনাকে দিচ্ছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং ছয় মাসের জন্য আপনি যদি রাখেন আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট এবং এক বছর বা তার থেকে বেশি সময়ের জন্য আপনি এফডিআরটি করতে হলে বা করতে চাইলে আপনাকে নয় পার্সেন্ট করে প্রফিট রেট দিচ্ছে। এখন এখানে যে প্রফিট রেটগুলো আমরা পেয়েছি এগুলো কিন্তু কিন্তু অগ্রণী ব্যাংকের যে অথেন্টিক ভেরিফাইড ওয়েবসাইট আছে সেখান থেকে পেয়েছি। এটা অনেকে হচ্ছে যে কেউ হচ্ছে যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় গেলে সেখান থেকেও জানতে পারবেন। এবারে চলে যাচ্ছি এই রেট অনুযায়ী আমরা কত টাকা পাচ্ছি বিষয়টি বোঝানোর জন্য আমরা একটা এক্সেল শিট তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে অগ্রণী ব্যাংক পিএলসি এফডিআর বা ফিক্সড ডিপোজিট রেট দুই হাজার ছাব্বিশ এবং আমরা বাম পাশে রেখেছি এক লক্ষ টাকা উৎসে কর হচ্ছে পনেরো পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট এবং নিচে হচ্ছে ট্যাক্স কাটার পর আপনি কত টাকা পাচ্ছেন সে বিষয়টি। এখানে একটু বলে রাখছি, যেহেতু আমাদের মূল অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ টাকা, এখন অনেকেই প্রশ্ন করতে পারবেন আপনারা যে দুই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা রাখবেন এই বিষয়টি কিন্তু আপনারা নিচে যে আমাদের প্রফিট রেটগুলো বের হয়েছে সেক্ষেত্রে আপনারা যদি গুণ করে দেন তাহলে কিন্তু আপনাদের এক লক্ষ টাকার বিপরীত অথবা দুই লক্ষ টাকা তিন লক্ষ টাকা এভাবে আপনারা খুব সহজে বের করতে পারবেন। আর আরেকটি বিষয় বলি, এখানে যে উৎসে করের বিষয়টি আমরা এখানে লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন উৎসে কর পনেরো পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট বা দশ পার্সেন্ট। এখানে বিষয়টি হচ্ছে এখানে এক লক্ষ টাকা আমাকে ব্যাংকের পক্ষ থেকে দুই হাজার একশো পঁচিশ টাকা দিচ্ছে, কিন্তু তিনশো উনিশ টাকা কিন্তু এই উৎসে কর কেটে রেখেছে। এখন এটা কেন কাটছে?
আপনাদেরকে বলি, আপনারা যখন এই অ্যাকাউন্টটি করতে যাবেন, করার সময় আপনাদের কাছে যদি টিন সার্টিফিকেট প্লাস আপনি যে আয়কর প্রদান করে থাকেন সেটা স্লিপ, এই দুইটা কাগজ আপনি যদি এফডিআরে জমা দেন বা এফডিআর করার সময় নিয়ে যান সাথে করে, সেক্ষেত্রে আপনার এই যে একুশশো পঁচিশ টাকা থেকে দশ টেন পার্সেন্ট বা দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে। আর আপনি যদি আপনার কাছে যদি আয়কর ট্যাক্স সার্টিফিকেট অথবা হচ্ছে আয়কর পরিশোধের কোনো স্লিপ না থাকে, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এখানে পনেরো পার্সেন্ট কাটা যাবে। তো বেশিরভাগ সংখ্যক গ্রাহকের কাছে যেহেতু এই কাগজপত্রটি না থাকার কারণে অনেকে হচ্ছে যে এটা জমা দেন না, সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু পনেরো পার্সেন্ট হিসাব করে আজকের হিসাবটি ক্যালকুলেশন করেছি। সেক্ষেত্রে ব্যাংকের কথোপকথন বা ব্যাংকের বিষয় অনুযায়ী আমরা যদি দেখি, প্রথম কথা হচ্ছে যে এক লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন একুশশো পঁচিশ টাকা, এর মধ্যে তিনশো উনিশ টাকা হচ্ছে পনেরো পার্সেন্ট উৎসকর কাটা যাবে, বাকি হচ্ছে আঠারোশো ছয় টাকা। তার মানে হচ্ছে আপনি যদি এক লক্ষ টাকা তিন মাসের জন্য অগ্রণী ব্যাংকে রাখেন, আপনি আঠারোশো ছয় টাকা পাচ্ছেন। আপনি যদি এক লক্ষ টাকা ছয় মাসের জন্য অগ্রণী ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন তিন হাজার সাতশো উনিশ টাকা। এবং আপনি যদি এক বছরের জন্য নয় হাজার টাকা রাখেন, সেক্ষেত্রে উৎসকর বা ট্যাক্স বাদ দিয়ে আপনি পাচ্ছেন সাত হাজার ছয়শো পঁচিশ টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পেরেছেন যে এক বছরের প্রফিট হচ্ছে সাত হাজার ছয়শো পঁচিশ টাকা। তো এখানে যে স্কিমগুলো বলা আছে, যেমন তিন মাস, ছয় মাস, বারো মাস এবং সর্বোচ্চ আপনি চাইলে তিন বছর পর্যন্ত সেখানে টাকা রাখতে পারবেন। এখন আমরা আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে যে অনেকে হচ্ছে যে তিন মাসের জন্য করেছেন বা হচ্ছে ছয় মাসের জন্য করে দেশের বাইরে চলে গেছেন, অথবা হচ্ছে তিন মাস পরে টাকাগুলো আর তোলার মতো আপনাদের প্রয়োজন হয়নি বা টাকাগুলো তুলতে আপনাদের প্রয়োজন হয়নি, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এখানে তিন মাসের জন্য আপনি যদি ব্যাংকে করে আসেন, তিন প্রত্যেক তিন মাস অন্তরে যে প্রফিটগুলো পাচ্ছেন আপনি চাইলে এই শুধুমাত্র এই লাভগুলো কিন্তু উত্তোলন করে নিয়ে যেতে পারবেন। আর বাকি সময় যদি আপনার লাভগুলো প্রয়োজন না হয়ে থাকে, আপনি টোটাল কিন্তু এই লাভগুলো সহ জমা রাখতে পারেন এবং পরবর্তী সময়ে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর কিন্তু এটা অটোমেটিকলি আবার রানিং হয়ে যাবে বা চালু হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা মনে করেন যে অনেকে ছয় মাসের জন্য বা এক বছরের জন্য এফডিআরটি ক্রয় করেছেন, এক্ষেত্রে হচ্ছে যে আপনাদের যদি ছয় মাস অন্তর বা সাত মাসের মাথায় আপনাদের টোটাল টাকাটি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কোনো লাভ পাবেন কি না, এরকম একটা প্রশ্ন থাকে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে আপনি যদি এক বছরের জন্য টাকাটা জমা রেখেছেন, সেক্ষেত্রে আপনার সাথে ব্যাংকের চুক্তি হচ্ছে এক বছর, সেক্ষেত্রে আপনি যদি এর পূর্বে টাকা উত্তোলন করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মূল টাকা থেকে কিছু টাকা কাটা যাবে এবং প্রফিট পাবেন না। এবার হচ্ছে নিচে আমরা একটা নোটস দিয়েছি, সেটা হচ্ছে মুনাফার রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে আপনাকে বিস্তারিত জেনে নিতে হবে। এখানে আপনি একটি বিষয় খেয়াল করেন, আপনি উপরে যদি দেখেন যে এই যে আট পার্সেন্ট বা সাড়ে আট পার্সেন্ট, আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট, এই যে যে পার্সেন্টগুলো দেখতে পাচ্ছেন, ব্যাংক কিন্তু তাদের যে নির্ধারিত প্রফিট বা মার্জিন রয়েছে সেগুলোর উপর নির্ভর করে বছর শেষে বা বছরের মাঝখানে বা বছরের শুরুতে এই প্রফিট রেটগুলো কিন্তু পরিবর্তন করে থাকে।
এখন এই যে পরিবর্তন করে থাকে, যখন আপনি পরিবর্তন হয়ে যাবে, যেমন আপনারা যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, পরবর্তী সময় যারা দেখবে তা সেই সময় যদি অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে এই প্রফিট রেটগুলো পরিবর্তন করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে রেটগুলো বের করেছে এগুলোর সাথে কোনো প্রকার মিলবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে নতুন রেট সম্পর্কে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। এবার আলোচনা করব যে অগ্রণী ব্যাংকে এই ধরনের অ্যাকাউন্ট খুলতে আপনাকে কি কি কাগজপত্র সেখানে নিয়ে যেতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেখেন, অ্যাকাউন্ট খোলার জন্য কাগজপত্র, গ্রাহক যার নামে অ্যাকাউন্টটি খোলা হবে তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন। এখানে বলতে হচ্ছে যে আপনাদের যাদের ভোটার আইডি কার্ড আছে বা পাসপোর্ট আছে বা ড্রাইভিং লাইসেন্স আছে অথবা জন্ম নিবন্ধন আছে, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি যদি কারো কাছে থেকে থাকে সেক্ষেত্রে তিনি কিন্তু অ্যাকাউন্টটি করতে পারবেন এবং তাদের কিন্তু অবশ্যই আঠারো বছর প্লাস হতে হবে। এবং দুই নম্বর হচ্ছে গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, মানে গ্রাহকের বর্তমান যে পেজ কাটিং আছে সদ্য তোলা ছবি কিন্তু দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিতে হবে। এবং আপনি যাকে নমিনি সিলেকশন করবেন, নমিনি অবশ্যই আপনার নির্ধারিত ব্যক্তি হবে, আপনার নিকটস্থ ব্যক্তি, যেমন আপনার বাবা মা অথবা স্বামী স্ত্রী অথবা ভাই বোন, এদের মধ্যে আপনাকে অবশ্যই নমিনি দিতে হবে। নমিনির ক্ষেত্রে nominee voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস যদি নমিনি থাকে সেক্ষেত্রে আপনি তাকে নমিনি দিতে পারবেন। দুই নম্বর হচ্ছে নমিনির পাসপোর্ট সাইজের এক কপি শুদ্ধ তোলা ছবি অবশ্যই নিতে হবে। এখন আরেকটি বিষয় ক্লিয়ার করি, যদি গ্রাহকের জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট খুলতে চায় সেক্ষেত্রে অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে খুলতে পারবে। তবে জন্ম নিবন্ধন দিয়ে একটু সমস্যা হচ্ছে যে আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে খুলেন সেক্ষেত্রে আপনার অ্যানালগ সিস্টেমের যে জন্মসনদ যেটা হাতে লেখা ছিল এটা কিন্তু সম্পূর্ণভাবে এখন কিন্তু অ্যালাউ না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে জন্মসনদটি অবশ্যই আপনাকে অনলাইনকৃত জন্মসনদ হতে হবে এবং ব্যাংক যেহেতু অবশ্যই যাচাই করবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সত্যায়ন করতে হবে। সত্যায়িত করার জন্য আপনাকে আপনার নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ আছে বা যারা পৌরসভার বাসিন্দা আছেন তারা কাউন্সিলের মাধ্যমে একটা ছবি যুক্ত করে, ডান কর্নারে একটা ছবি যুক্ত করে তাদের মাধ্যমে সিল স্বাক্ষর করে সেটা অবশ্যই নিয়ে যাবেন। তাহলে আপনারা খুব সহজে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই ছিল আজকের বিস্তারিত ভিডিওতে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আমরা পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।